উদাহরণ দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বুঝিয়েছেন, এক ব্যক্তি সফরে বেরিয়েছে, সফরে বেরিয়েছে, একটি বাহন তার সাথে, বাহনে আরো রয়েছে, আলাইহা তাআমুহু ওয়া শারাবুহু, বাহনের মধ্যে তার খাদ্য আছে, পানীয় আছে। প্রিয় ভাইরা, গভীর মনোযোগ। এই বাহন নিয়ে সফরে বেরিয়েছে, এক জায়গায় সফর বিরতি দিলেন, অর্থাৎ ক্লান্ত হয়েছেন, বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় সফর বিরতি দিলেন। প্রিয় ভাইয়েরা, বাহনটিকে এক গাছের মধ্যে বেঁধে দিলেন, আর ওই ব্যক্তি এক গাছের গোড়ায় হেলান দিয়ে শুয়ে গেলেন। ক্লান্ত শ্রান্ত অবস্থায় এই ব্যক্তি পেরেশান হয়েছেন, ক্লান্ত হয়েছেন, শুতা মাত্রই তিনি ঘুমিয়ে গিয়েছেন। ঘুম যখন ভাঙলো, প্রিয় ভাইয়েরা, ঘুম ভাঙার পর জেগে দেখে যেখানে তার বাহনটি বাঁধা ছিল সেইখানে তার বাহনটা নাই। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। এই ব্যক্তি নিজের জীবনের শঙ্কা করলেন, অর্থাৎ বাহন দিয়ে এমন জায়গায় গিয়েছে, ওই জায়গা থেকে বাহন ছাড়া আবার রিটার্ন নিজের বাড়িতে ফিরে আসার কোনো সুযোগ নাই, হেঁটে হেঁটে আসতে পারবে না। আবার যেখানে আছে এইখান থেকে তার গন্তব্য স্থানে সেখানেও হেঁটে হেঁটে যেতে পারবে না। এই ব্যক্তি নিজের জীবনের শঙ্কা করলেন, এখানেই মৃত্যুবরণ করবেন এটা ভেবে আবার ওই গাছের গোড়ায় শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর প্রিয় ভাইয়েরা,
বাহনটা আবার চলে এসেছে, যেই বাহনের মধ্যে খাদ্য ছিল, পানীয় ছিল। এ ব্যক্তি, শুতা ব্যক্তি, বসা ব্যক্তিটা দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়ানোর পরে বাহনটির লাগামে ধরেছে, লাগামে ধরে এত খুশি হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি তার হারানো উটটি পেয়ে এত খুশি হয়েছে, আল্লাহরে দোয়া করে, আল্লাহকে বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা, আল্লাহুম্মা আনতা আবদি, হে আল্লাহ আপনি আমার বান্দা, ওয়া আনা রব্বুকা, আর আমি আপনার প্রতিপালক। মিন শিদ্দাতিল ফারহি, নবীজি বলেন, এই ব্যক্তি যেমন করে তার হারানো উটকে পেয়ে খুশি হয়ে যেমন করে তার বাক্যকে পরিবর্তন করে দিয়েছে, আল্লাহর বান্দা গুনাহ করার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেয়ে বেশি গুণে খুশি হয়ে যায়। বলে।